ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে একটি সোনার হরিণ, যেখান থেকে আপনি লাইফ টাইম পর্যন্ত ইনকাম করতে পারবেন। সো এই যে মনিটাইজেশন পেতে হলে আপনাকে কোনো রকম কোনো ক্রাইটেরিয়া লাগবে না। এখন থেকে ফেসবুক কোনো ক্রাইটেরিয়া ছাড়াই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু দিয়ে দিবে। সো দেখুন, সেই থেকে 31শে আগস্টের আগ থেকে যে এই যে আপডেট ফেসবুক জানিয়েছিল যে 31শে আগস্টের মধ্যে in-stream ad, add on reels এগুলো সবকিছু কিন্তু ফেসবুক ব্যান করবে এবং তারপর থেকে একটা ক্রাইটেরিয়া লঞ্চ করবে। আর এই যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে, এটা হচ্ছে যারা এলিজিবল হবে তাদেরকে ফেসবুকের পক্ষ থেকে ইনভাইটেশন করা হবে যে আপনারা ইনকামের জন্য আপনাদেরকে একটা সেট আপ দিচ্ছে, এটা সেট আপ করে নিলে আপনাদের ইনকাম শুরু হয়ে যাবে। তো এই যে ফেসবুক আপডেটটা জানিয়েছিল, তারপর থেকে আমরা 31শে আগস্ট পর্যন্ত অপেক্ষা করছিলাম। 31শে আগস্ট চলে গেল, এখনো পর্যন্ত কোনো ক্রাইটেরিয়া লঞ্চ হয়নি। আশা করা যাচ্ছে ফেসবুকে ভবিষ্যতে কোনো ক্রাইটেরিয়া আসবে না, এইভাবে চলতে থাকবে। যারা ফেসবুকে ভালোভাবে কাজ করবে তাদেরকে কিন্তু ফেসবুক অটোমেটিকলি ফেসবুকের পক্ষ থেকে ইনভাইটেশন সেন্ড করবে এবং তারা ইনভাইটেশন সেট আপ করে নিলে কিন্তু তারা ইনকাম করতে পারবে, এমনটাই ধারণা করা হচ্ছে। কেননা দেখুন, সেই 31শে আগস্টে তো কোনো ক্রাইটেরিয়া লঞ্চ করে নাই, কিন্তু সেই থেকে মনিটাইজেশন দেওয়া কিন্তু বন্ধ নেই, সবাইকে কম বেশি কিন্তু মনিটাইজেশন দিচ্ছে। ইদানিং ফেসবুক হচ্ছে পেজ থেকে প্রোফাইলে বেশি মনিটাইজেশন দিচ্ছে। দেখুন, এই যে যা কিছুই হচ্ছে এগুলো হচ্ছে ফেসবুকের আপডেটের কারণে। অনেকেই, বেশিরভাগ লোক আমাকে কমেন্ট করছে, ভাই আমার হচ্ছে মনিটাইজেশন অপশনটাই নেই, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ যে করবো সেখানে সেট আপ আসা তো দূরের কথা, অপশনটাও কিন্তু নেই, আমি পাচ্ছি না। সো তাদের ক্ষেত্রে বলবো এবং ওই সমস্ত লোকদের ক্ষেত্রে বলবো যাদের হচ্ছে আনলক রয়েছে, তারা কিভাবে মনিটাইজেশন পাবেন। যে দেখুন, আনলক যদি থাকে আপনি নিয়মিত কাজ করে যান, মনিটাইজেশন অবশ্যই পেয়ে যাবেন। এটা হচ্ছে ফেসবুকের পক্ষ থেকে আমি বলবো আপনাদেরকে একটা সুসংবাদ। যেহেতু কোনো ক্রাইটেরিয়া লঞ্চ করেনি এবং নিয়মিত কাজ করলে তাদেরকে কিন্তু ফেসবুক মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। আচ্ছা, যেটা বলছিলাম, পেজ থেকে কিন্তু প্রোফাইলে বেশি দিচ্ছে, কেননা পেজে হচ্ছে এটা কেন না এটা হচ্ছে একটা ফেসবুকের আপডেট যেহেতু চলতেছে, এটা গণহারে সবাইকে দিচ্ছে, পেজ আর প্রোফাইল হিসাব করতেছে না। কিন্তু দেখা যাচ্ছে যে পেজ থেকে প্রোফাইলে বেশি আসতেছে, যারা কষ্ট করে কাজ করতেছে তাদেরকে দিচ্ছে না। আর যারা অনেকদিন আগে প্রোফাইল প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে রেখেছে, নিয়মিত ভিডিও আপলোড করে না, কষ্ট করে না, তাদেরকেও কিন্তু প্রোফাইলে ফেসবুক মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। সো এই জন্য আপনারা হচ্ছে ফেসবুক পেজে হলেও প্রোফাইল থেকে পেজে হচ্ছে বেস্ট। কেননা পেজে আপনি যদি কাজ করতে থাকেন তাহলে পেজে আপনার প্রোফাইল থেকে ভিডিও ভাইরাল হয় বেশি, এবং যদি একটা ভিডিও ভাইরাল করতে পারেন তাহলে আপনি কিন্তু প্রোফাইল থেকে আপনার আর্নিংও বেশি দিবে এখানে পেজে, এবং দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন।